এখন বিরিয়ানি রান্না করব। তো দেখি টক দই আনা নেই, এখন ফ্রিজে দুধ ছিল আর লেবু ছিল, তাই দিয়ে আমি টক দইয়ের কাজটা সেরে নেব। এই জন্য টক দই বানাচ্ছি। এ দেখেন লেবু চিপটিয়ে আর দুধ দিয়ে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সুস্থ এবং ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। এই যে কথা বলতে বলতে আমি অনেকগুলো গুছিয়ে নিয়েছি, অনেক মশলাপাতি সব কিছু রেডি করে রাখছি। এখন আমি চুলার পরে যাব। চলুন সবাই দেখা যাক কী রান্না করি আমি। এই যে মশলা দিয়েছি, তারপরে আমি কিছু পেঁয়াজ কুচিয়ে রাখছিলাম সেগুলো দিয়েছি। পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে গেলে তখন আমি আলু অ্যাড করবো এর সঙ্গে। আলুটা আমি আলাদা করে ভেজে নেব না, এর সঙ্গে আলুটা অ্যাড করব। এই যে আলুর কালারটা লাল লাল হয়ে যাওয়ার পরে আমি এর ভিতরে মাংস অ্যাড করব। বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, খুবই বৃষ্টি, আস্তে আস্তে শব্দও হচ্ছে। দেখেন বাইরে বৃষ্টি হচ্ছে, আমি রান্না করছি, আসলে কিন্তু অনেক মজা। খিচুড়ি বিরিয়ানি এগুলা কিন্তু বৃষ্টি হলে আরও বেশি মজা লাগে। তবে রান্না করতে করতে অনেক গল্প করলাম, চলুন রান্নার দিকে মন দেওয়া যাক। এই যে মাংস দিয়েছি, এখন মাংসটা আমি আগে থেকেই কষিয়ে রাখছিলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারে আগের থেকে আমি রেডি করে রাখছিলাম এগুলা। আর মশলাও আমি রেডি করে রাখছি, যেহেতু আমি বিরিয়ানির মশলা নিয়ে আসছি এই জন্য আমার আর বেশি মশলার ঝামেলা নেই। আর কি বলবো বলেন, যার জন্য রান্না করছি সেই আমার বাড়ি থাকবে না। আকাশবাবু বিরিয়ানি পছন্দ করে, কিন্তু সেই খাবে না, সে পোলোয়া বিরিয়ানি খুবই পছন্দ করে। যখন রান্না করতে বলে আমি রান্না না করলে সে নিজে কিনে নিয়ে আসে, কিন্তু আজকে সে থাকবে না। শুনলাম তার বন্ধুর বিয়ে, সে সে জায়গায় যাবে। বললো আমু দুপুরে রাতে সেখানে আমার খাওয়া দাওয়া, আমি হয়তো বিরিয়ানি খাবো না, তুমি খেয়ে নিও। বলেন তো আমার বা একটাই বাচ্চা, আর আমি ও রেখে কী করে খাবো, সেটা কি হয় কখনো? এখন রান্না করতে আমি নেমেছি, এখন আর কি উঠা যায় বলেন? সব কিছু নিয়ে বসছি, এখন কি আর উঠানো যায়? রান্না করে রাখি, দেখি কখন খায়ও, না হলে ফ্রিজে রেখে দেবো, তাছাড়া আর করার কিছু নেই। আসলে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেল যে ও বাড়িতে থাকবে না, তার জন্য আমি আজকে রান্না প্রোগ্রামই করতাম না, রান্নাই করতাম না। কিন্তু এখন রান্না করতে বসছি, এখন কি আর বন্ধ করা যায়? এই জন্য আর কি বলবো বলেন। এই যে দুধটাও আমি অ্যাড করলাম এর সঙ্গে, এবার গরম পানি করে রাখছিলাম সেটাও অ্যাড করব। সাথে সাথে গরম পানি দিয়ে দেব। জানি না আপুরা কেমন করে রান্না করেন, কিন্তু আমি এমন করে রান্না করি। এই যে গরম পানিটাও অ্যাড করলাম ওর সঙ্গে। গরম পানি দেওয়ার পরে আস্তে আস্তে কিন্তু আমি জালটা লো করে দেবো আর কি। আমার ভিডিও আমি এখানে শেষ করলাম। নেক্সট ভিডিও দেখার জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।